শাকিব খানের বরবাদ সিনেমার ট্রেলার দেখে এবার নিঃসন্দেহে বলা যায় বরবাদ সিনেমাটি হিট করবে। বরবাদ সিনেমাটি ভক্তদের চাহিদার কথা মাথায় রেখে নির্মাণ করা হয়েছে।
ভিলেন তো জন্ম থেকেই ভিলেন, কিন্তু পাবলিক যখন ভিলেন হয়।
বরবাদ সিনেমার ট্রেলারটি দেখে বক্তারা প্রশংসা করছে। শাকিব খান যে এমন ভয়ানক লুক নিয়ে হাজির হয়েছেন এই বরবাদ সিনেমার ট্রেলারে, এটা কেউ ধারণা করতে পারেননি। শাকিব খানের এমন অ্যাকশন দেখে ভক্তরা রীতিমতন অবাক। শাকিব খানের বরবাদের ট্রেলারটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানিয়ে দিন।